রাঙা আসল সত্যটা জানতে পেরে অপরাধীকে শাস্তি দিতে তীরধনুক হাতে তুলে নিয়ে বৃন্দার সামনেই সুব্রতর ঘাড়ে তীর মারে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। এবার আসল সত্যের মুখোমুখি হয় রাঙা। রাঙা জানতে পেরে যায় বড় বৌদি সুব্রতকে দিয়ে বড়বাবুর ঘাড়ে তীর মেরেছে। এই সকল ঘটনা জানার পরে রাঙা অনেক রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এই অপরাধীকে আমি নিজের হাতে শাস্তি দেব। সাথে সাথেই তীর ধনুক তুলে নিয়ে সুব্রতর ঘাড়ে তীর মারে রাঙা আর বলতে থাকে, তীরটা এবার নিশানা মতন লেগেছে। ময়নার ভাই সুব্রত তার হাতে টাকা ফুরিয়ে যাওয়ার কারণে বৃন্দার কাছে টাকা চাইতে লুকিয়ে একলব্যদের বাড়িতে ঢুকে, আর সেই সময় ময়না ও একলব্য দেখে ফেলে। তখনই বৃন্দা সবকিছু বুঝতে পেরে কথাটাকে ঘুরিয়ে চোরের দিকে নিয়ে যায়, আর সেই সময় বৃন্দার উপরে সন্দেহ হয় রাঙার। রাঙা মনে মনে বলতে থাকে, সুব্রত দা নিজের বোনের সাথে দেখা করতে এত রাতে রিস্ক নিয়ে এখানে আসবে না, তাহলে কি বড় বৌদির সাথে দেখা করতে এসেছে? এই কথাগুলো নিয়ে ভাবতে থাকে। এরপর রাঙা তার রুমে গিয়ে পুলিশ স্যারের পাঠানো সেই ভিডিওগুলো দেখতে থাকে, আর তখনই ভালো করে খেয়াল করলে রাঙা বুঝতে পেরে যায় এটাই সুব্রত দা। সুব্রত দাই তাহলে বড়বাবুর ঘরে তীর মেরেছিল। এই সকল কিছু বোঝার পরে সাথে সাথেই পুলিশ স্যারকে ফোন দিয়ে সকল কিছু জানিয়ে দেয় রাঙা। এরপর রাঙা তার পুলিশ স্যার সত্যজিৎকে বলে ওঠে, আমার মনে হয় এই বাড়ির কারোর সাথে সুব্রত দা হাত মিলিয়ে বড়বাবুর এত বড় ক্ষতিটা করেছে। এই কথা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, খুব তাড়াতাড়ি আমরা এটার প্রমাণ জোগাড় করে ফেলছি, তুমি আমাদের অনেক বড় ক্লু দিয়েছো, এখন আমরা সুব্রতকেই ফলো করে আসল সত্যটা জানতে পারবো। অন্যদিকে বৃন্দা সকলে ঘুমিয়ে পড়ার পরে চাদর মুড়ি দিয়ে লুকিয়ে লুকিয়ে সুব্রতর সাথে দেখা করতে যায়, আর সেই সময় রাঙা বৃন্দাকে লুকিয়ে বাড়ি থেকে বের হতে দেখে ফেলে। তখন রাঙাও তাকে ফলো করতে থাকে। এদিকে বৃন্দা সুব্রতর সাথে দেখা করে রেগে বলতে থাকে, কে বলেছিল আমাদের বাড়িতে আসতে, একটু হলে যে ধরা পড়ে যেতে। সুব্রত তখন বলে ওঠে, আমার কাছে বান্ডিল শেষ, আর টাকা ছাড়া তো আমি চলতে পারবো না, এত বড় কাজ করে দিলাম, আমি কিন্তু পুরোপুরি টাকাটাও পাইনি। তখনই বৃন্দা সুব্রতর হাতে টাকা তুলে দেয়, আর এই সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, এবার আসল অপরাধী শাস্তি পাবে, আর তার তীরধনুক তুলে নিয়ে সেই সময় সুব্রতর ঘাড়ে তীর মারে রাঙা, আর সাথে সাথে সুব্রত আ বলে মাটিতে পড়ে যায়। বৃন্দা এসব দেখে ভয় পেয়ে যায়, আর পেছনে ঘুরতেই রাঙাকে দেখে মনে মনে বলতে থাকে, রাঙা কি সব শুনে ফেললো? তখনই পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে তার পুলিশ গ্যাং নিয়ে চলে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।